সুপ্রিয় দর্শক, Trust Islami Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আজকে আমি আছি মোহাম্মদ গিয়াসউদ্দিন। GTV র স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মিডল্যান্ড ব্যাংক পিএলসির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব মোহাম্মদ আহসানুজ্জামান এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব জালালুল আজিম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতে প্রথমে যাব মিডল্যান্ড ব্যাংক পিএলসির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক সিইও মোহাম্মদ আহসানুজ্জামানের কাছে। বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জগুলো কী কী, তাকে কিভাবে মোকাবেলা করা যাবে বলে আপনি মনে করেন? ব্যাংকিং খাতের ঋণ পুনরুদ্ধারে ব্যর্থ হলে কী কী করা প্রয়োজনীয়?
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সকলকে এবং দর্শকদের। দেখেন, ব্যাংকিং সেক্টরে যে সমস্যাগুলা, ওগুলা বিবিধ, কিন্তু মূলে আমি বলবো নৈতিকতার অবক্ষয় এবং এটার ফলশ্রুতিতে খেলাপি ঋণ যেটা বৃদ্ধি পাচ্ছে এবং ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে, এটা একটা অন্যতম অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আমাদের এই ব্যাংকিং সেক্টরে কিছু তারল্য সংকট দেখা যাচ্ছে কিছু ব্যাংকে, কিন্তু সার্বিকভাবে কিন্তু বাজারে তারল্য সংকটটা নাই। তো এটার ফলশ্রুতিতে সাধারণ জনগণ এবং আমানতকারীদের মধ্যে একটু আস্থার অভাব দেখা যাচ্ছে। এছাড়াও সার্বিকভাবে আমাদের যে মূল্যস্ফীতি আছে, এটা কিন্তু উঁচু মাত্রায় আছে, কিছুটা কমে এসছে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে নাই। এছাড়াও আমাদের ব্যাংকিং সেক্টরে একটা তো পরিবর্তন হয়েছে গত বছরের মাঝামাঝি, এবং তখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সুশাসনের যে অভাবটা ছিল সেটা প্রকটভাবে দেখা দিচ্ছে। তো নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক এটা শক্ত হাতে ধরেছে এবং উত্তরোত্তর উন্নতি হবে এটাই আমরা আশা করছি। অনেক নীতি সহায়তা দেওয়া হচ্ছে এবং এছাড়াও আপনারা জানি যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে জনগণের এবং আমানতকারীর আস্থা ফিরে আসে, এবং আমরা অত্যন্ত আশাবাদী যে এই দৃঢ়তার সাথে যে আমাদের নিয়ন্ত্রক সংস্থা হাতে নিয়েছে, যে কাজগুলা আরম্ভ করছে, এটার ফলশ্রুতি আমরা পাব।
আমরা জানি যে এনপিএল এর সংখ্যা বা এনপিএল এর পার্সেন্টেজ বেশি, এরকম ব্যাংকের সংখ্যা অনেক বেশি। কোনো কারণে যদি আপনার এই ঋণগুলো পুনরুদ্ধার করা না যায়, তাহলে এটার ব্যাড ইম্প্যাক্টটা কোথায় কোথায় পড়তে পারে এবং এটা ব্যাংকিং সেক্টরে এটার কী কী ক্ষতি হতে পারে বলে আপনি মনে করেন?
আমি আশাবাদী মানুষ, আমি কিন্তু বলবো আমি আশাবাদী যে এই যে ঋণ খেলাপি যেটা বাড়ছে, আরও আমি উল্লেখ করলাম যে আরও বাড়বে, কিন্তু আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, আইনি পদক্ষেপ নিচ্ছি এবং নিয়ন্ত্রক সংস্থাও যথেষ্ট সহায়তা করছে, আইন প্রয়োগকারী সংস্থারাও সহায়তা করছে। তো আমি বলবো না যে এটা অসম্ভব একটা কাজ, এটা সম্ভব, সম্ভব করতে হবে এবং ওর মাধ্যমেই আমরা উন্নতি সাধন করব।
আমরা এবার একটু প্রগতি লাইফের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব জালালুল আজিমের কাছে যেতে চাই। জনাব জালালুল আজিম, বীমা কোম্পানিগুলোর বর্তমান অবস্থা কি? বীমা কোম্পানিগুলো প্রতি বরাবরই দেশের মানুষের অনাস্থা কেন? তার জন্য সরকার কি অনেকাংশে দায়ী মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে এবং জিটিভিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং বিমা সেক্টর নিয়ে আপনি যে প্রশ্নটা করলেন, বিমা সেক্টর, বিমা কোম্পানিগুলো আমরা ভালো মন্দ মিশিয়েই আছি আর কি। কিছু কোম্পানি ভালো করছে, আবার কিছু কোম্পানি সেইভাবে ভালো করতে পারছে না। আমরা যদি সম্প্রতি আমাদের রেগুলেটরের একটা স্ট্যাটিস্টিক্স দেখি, তাহলে আমি যেহেতু জীবন বীমা কোম্পানির লোক, আমাদের মোট ৮২টা কোম্পানি বিমা কোম্পানি কাজ করে, তার মধ্যে ৪৫টা সাধারণ বিমা যেটাকে নন লাইফ বলা হয়, ৩৬টা আমরা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বা জীবন বিমা। ৩৬টাকে ওনারা র্যাঙ্কিং করেছেন, তার মধ্যে তাদের দৃষ্টিতে ১৫টা অধিক ঝুঁকিপূর্ণ কোম্পানি, ১৫টা মাঝামাঝি, আর ৬টা ভালো কোম্পানি হিসেবে আছে। তো যে কোম্পানিগুলো ভালোর খাতায় আছেন তারা গ্রাহকের দাবি নিয়মিত দ্রুত পরিশোধ করছেন, দাবি পরিশোধ নিয়ে তাদের কোনো অভিযোগ নেই এবং তাদের ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তারা আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে গ্রাহক সেবাটাকে ওয়ার্ল্ড ক্লাসে নিয়ে যাচ্ছেন। এর ভিতরে আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে সরকার দায়ী কিনা, যদি মূলভাবে দায়ী আসলে সরকার একা না, আমরা অনেকেই, কিন্তু যদি মূল দায়িত্বটা দেওয়া হয় তাহলে আমি সরকারকেই দায়ী করব। যদি বলেন কেন, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে সবচেয়ে অবহেলিত খাত ছিল এবং এখনও আছে, সেটা হচ্ছে বাংলাদেশের বিমা খাত। তার একটা নমুনা দিয়ে যদি আপনাকে বলি যে ২০১০ সালে বিমা আইন যেটা ঠিক হলো সেটা কিন্তু রিপ্লেস করেছে ১৯৩৮ সালের আইনকে। আমরা স্বাধীন হয়েছি ১৯৭১ সালে।
তাহলে ৭১ থেকে ২০১০ পর্যন্ত আমরা সেই ১৯৩৮ সালের আইনে পরিচালিত হয়েছে। নিয়ন্ত্রণ করার মতো ব্যাংকিং সেক্টরে যেরকম একটা শক্তিশালী সেন্ট্রাল ব্যাংক আছে, আমাদের সেই ধরনের কোনো সংস্থা ছিল না। প্রথম তৈরি হয় ২০১১ সালে। তো এটা হচ্ছে প্রমাণ দিয়ে আমি বলছি যে আমাদের এই সেক্টরটা কখনোই সরকারের তরফ থেকে আমরা গুরুত্ব পাইনি, সবসময় অবহেলায় ছিল এবং এই অবহেলার মাধ্যমেই এই সেক্টরটাকে বেড়ে উঠেছে। অতি সম্প্রতি যদি আমি আপনাকে উদাহরণ দিই যে বাংলাদেশের অর্থনীতি সেক্টরটা পুরা টলটমাল অবস্থায়, বিমা সেক্টরের বাইরে না, কিন্তু সরকার প্রতিটা সেক্টর নিয়েই সংস্কারের কথা বলছেন। ব্যাংকিং সেক্টরের সংস্কারের অনেকগুলো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি, সেই তুলনায় বিমা খাতের সংস্কারের একটা শব্দও কিন্তু সরকারের তরফ থেকে আমরা পাই না। এটাও প্রমাণ করে যে সরকারের তরফ থেকে কিন্তু আমাদের দিকে নজর এখন পর্যন্ত ভালো নেই। পাশাপাশি যে কাজটা করা হয়েছে, যেহেতু বাংলাদেশে ইন্স্যুরেন্স ব্যবসা করতে গেলে সরকারের লাইসেন্স নিতে হয় সরকারের তরফ থেকে, যে ঢালাওভাবে লাইসেন্স দেওয়া হয়েছে, কোনো ফিজিবিলিটি স্টাডি করা হয়নি যে আদৌ এতগুলো কোম্পানির প্রয়োজন আছে কিনা, এই কোম্পানিগুলো পরিচালনা করার মতো পর্যাপ্ত প্রফেশনাল ম্যান পাওয়ার আছে কিনা, এসব বিবেচনা না করে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় ৩৬টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং ৪৫টা, অর্থাৎ টোটাল যে ৮২টা কোম্পানি আছে। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ যাদের অর্থনীতি, কালচার অনেকটাই আমাদের সাথে মিলে যায় এবং সেই দেশের আকার, সেই দেশের জনসংখ্যা, সেই দেশের অর্থনীতির আকার ইত্যাদি বিবেচনায় নিয়ে যদি আপনি কম্পেয়ার করেন, সেখানে আছে মাত্র ৫২টা কোম্পানি, সেখানে আমরা ৮২টা কোম্পানিকে লাইসেন্স দিয়ে বসে আছি, যার ফলে এই সেক্টরটার সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা সেই সম্ভাবনার পুরোপুরি ব্যবহার করতে পারছি না। এর জন্য মূলত দায়ী আমি সরকারকে বলবো। পাশাপাশি এই সেক্টর যথাযথভাবে পরিচালনা করার জন্য সরকারের তরফ থেকে রেগুলেটরকে যেভাবে শক্তিশালী করা দরকার ছিল সেটাও সরকার করেনি। আমি যদি ব্যাংকের পাশাপাশি তুলনা করি, যেহেতু ব্যাংকের সম্মানিত এমডি মহোদয় একজন আছেন আমার পাশে আলোচক হিসাবে, এই ব্যাংক পরিচালনা করার জন্য বাংলাদেশ ব্যাংক একটা স্বয়ংসম্পূর্ণ সংস্থা। তাদের এই বাংলাদেশ ব্যাংকের নিজস্ব ক্যাডার রয়েছে কর্মকর্তাদের। হয়তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর পলিটিক্যাল কারণে আসেন বা হয়তো ডেপুটি গভর্নররা, কিন্তু বাকি এক্সিকিউটিভ ডিরেক্টর থেকে আরম্ভ করে একদম জুনিয়র অফিসার পর্যন্ত বাংলাদেশের নিজস্ব স্টাফ, বাংলাদেশ ব্যাংকের নিজস্ব স্টাফ।
জনাব জিয়াউল আজিম, আমাদের সময় হয়েছে একটু বিরতি নেওয়ার। বিরতির পরে আপনার কাছে আবার আসবো। যেহেতু আপনি ব্যাংকের রেফারেন্স দিয়েছেন, সেহেতু আমি মিডল্যান্ড ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব আহসানুজ্জামানের কাছে বলবো, আপনার জালাল আজিম সাহেব যে রেফারেন্সটা দিয়েছেন ব্যাংকের ব্যাপারে, এই বিষয়ে আপনার মতামত কি?
আপনি যদি সংখ্যার দিক থেকে বলেন, হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী দেশেও ৮ গুণ জনসংখ্যা আছে এবং ওখানে সম্ভবত ১৩৭টি ব্যাংক আছে। তো আমাদের জনসংখ্যার তুলনায় আমাদের এখানে ৬২টা ব্যাংক আছে, তো এটা অতিরিক্ত। কিন্তু আমরা আগে যেটা পরিসংখ্যান দিয়ে আমাদের নিয়ন্ত্রক সংস্থা থেকেই জেনেছি যে একটা যুক্তি আছে ব্যাংকের সংখ্যা বাড়ানোর, সেটা হচ্ছে উনি একটা পেনিট্রেশনের কথা বলেছে, তো আমাদের এখানেও ব্যাংকিং পেনিট্রেশনটা কিন্তু কম। এতগুলো থাকার পরেও আমাদের ব্যাংকিং পেনিট্রেশন 53% মতো। পার্শ্ববর্তী দেশ ভারতে, যার উদাহরণটা টানলাম, সেখানে কিন্তু প্রায় ৮০%। এখানে কাজ করার সুযোগ আছে। তো একটা জিনিস কি ভাই, এটা একজনকে দোষারোপ করে কতটা লাভ হবে আমি জানি না, কারণ এখান থেকে তো উদ্যোক্তা এবং ম্যানেজমেন্টের তরফ থেকেও অনেকে উদ্যোগী হয়ে লাইসেন্সটা প্রার্থনা করেছিল, এবং আমার জানা মতে লাইসেন্স অ্যাপ্লিকেশন যতটা আমাদের বর্তমানে আছে তার বোধহয় ১০ গুণ। তো এর মধ্যে থেকে বাছাই করে পর্যায়ক্রমে প্রত্যেক সরকারই কিন্তু লাইসেন্স দিয়ে গিয়েছে। তো এখানে আমার মনে হয় যেটা ঘটে, ভালো খারাপ মিলেই তো আমাদের ইন্ডাস্ট্রি।
আমাদের আরও আলোচনা রয়েছে, আপনাদের থেকে নতুন নতুন তথ্য শুনবো ব্যাংক এবং বীমা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমাদের সময় হয়েছে একটু বিরতি নেওয়ার। বিরতির পরে আমরা আপনাদের কাছে আবার ফিরব নতুন নতুন তথ্য নিয়ে। বিরতির পর আমরা আবার শুরু করছি। প্রথমে আমি যেতে চাই মিডল্যান্ড ব্যাংক পিএলসির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও জনাব আহসানুজ্জামানের কাছে। জনাব আহসানুজ্জামান, বাংলাদেশ আজ এশিয়ার শীর্ষ খেলাপি ঋণের দেশে পরিণত হয়েছে, যা অর্থনীতির জন্য বড় সতর্কতা। এই দিকটি কিভাবে আপনি দেখছেন?
হ্যাঁ, আপনি বাস্তব কথাটাই বলেছেন। শীর্ষ পর্যায়ে আমরা উঠে গিয়েছি, সম্ভবত সংখ্যাটা আরও বাড়বে। যদিও ভয়াবহ শোনায়, ভালো দিকটা হচ্ছে এবং আশাব্যঞ্জক দিকটা হচ্ছে যে এটা রেকগনাইজ করা হচ্ছে। আগে কিন্তু এই রেকগনিশনটা ছিল না। আমি যদি না জানি আমার স্বাস্থ্যের অবস্থাটা কি, তাহলে তো আমি ট্রিটমেন্ট দিতে পারবো না। তো এখন আমরা জানি, এবং যেহেতু জানি, আমার মনে হয় আগামী এক বছর পর্যন্ত এই সংখ্যাটা হয়তো বাড়তে পারে, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এর ফলশ্রুতিতে এই খেলাপি যে ঋণগুলো আছে এটা উদ্ধার করা সম্ভব হবে। একই সাথে অল্প কিছুদিন আগেও গত সপ্তাহ থেকে আমরা দেখছি, যেহেতু অর্থনৈতিক অবস্থাটা বেশ নাজুক হয়ে আসছে এবং বিনিয়োগ অনেক কমে আসছে, তো আমাদের নিয়ন্ত্রক সংস্থাও কিছু নীতি সহায়তা দিচ্ছে, যাতে ভালো খারাপ মিলেই তো আমাদের অর্থনীতি, তাই না? তো যেখানে ভালো ব্যবসায়ীরা বা ভালো ব্যবসা ছিল সেটা যাতে পুনরুদ্ধার করা সম্ভব হয়, তো এই নীতি সহায়তার বিভিন্ন সার্কুলার কিন্তু আমরা দেখছি। এর ফলশ্রুতিতে এবং সার্বিকভাবে আমরা যে খেলাপি ঋণ উদ্ধার করার যে প্রচেষ্টাগুলো চালাচ্ছি, যেটা আগে বলেছি, এতে আমাদের উন্নতি হবে, এটাই আমি আশা করছি।
ঠিক আছে, আমরা আশা করি যাতে আমাদের যে বদনামটা সেটা যাতে আমরা গোছাইতে পারি। আমি আবার জালাল আজিম সাহেবের কাছে যেতে চাই। আপনি যেটা আলোচনা করছিলেন বাংলাদেশের ইন্স্যুরেন্সের প্রেক্ষাপটে যে ইন্স্যুরেন্স কোম্পানি, কিছু ভালো কোম্পানি আছে, কিছু মাঝারি ধরনের কোম্পানি আছে, কিছু খারাপ কোম্পানি আছে। খারাপ যে কোম্পানিগুলো আছে সেগুলোর কারণে কিন্তু ভালো কোম্পানিগুলো অনেক চ্যালেঞ্জ ফেস করতেছে আমাদের যেটা মনে হয়। একই সাথে সেগুলোর জন্য কি করা প্রয়োজন এবং মাঝারি কোম্পানিগুলো যাতে কোনোভাবে খারাপের দিকে না যায় সেই জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
না, এটা তো খুব স্বাভাবিক যে বাংলাদেশের মতো দেশে এবং বিমাটা যেহেতু গ্রামগঞ্জে আমরা মার্কেটিং করে থাকি, সেখানে অনেক লোকই কোম্পানিকে ঠিক ওইভাবে মূল্যায়ন করতে জানে না, তারা বিমাটাকেই বোঝে। তো যখন কোনো কোম্পানি বিমা গ্রাহকের দাবি পরিশোধ করতে পারে না, তখন সে ইন্স্যুরেন্সের প্রতি একটা নেতিবাচক ধারণা পোষণ করে এবং সে তার পরিচিত সার্কেলে কাউকেই এনকারেজ করে না নতুনভাবে পলিসি করার জন্য। এই ধাক্কাটা ভালো কোম্পানিকেও সামলাতে হয়। এখন যে 15টা কোম্পানিকে আমাদের রেগুলেটরি বডি অধিক ঝুঁকিপূর্ণ বলেছেন, আমি যতটুকু জানি ওনারা চেষ্টা করছেন এই 15টা কোম্পানিকে একটা অধ্যাদেশের মাধ্যমে একীভূত করে তাদের যে দায়গুলো রয়েছে সেই দায়গুলো সরকারের তরফ থেকে সহায়তা বা ঋণ নিয়ে, এমনকি ডোনার এজেন্সির থেকেও সহায়তা তারা হয়তো নেওয়ার চেষ্টা করবেন, করে এই গ্রাহকের দায়টা পরিশোধ করে একটা কোম্পানিকে পরিণত করে সেটাকে ভালোভাবে দাঁড় করানোর চেষ্টা করবেন এবং পরবর্তীতে হয়তো তারা এটা আবার প্রাইভেট সেক্টরে বিক্রি করে দেবেন।
এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ হতে পারে।
আপনি মার্জার পদ্ধতির কথা বলতে চাচ্ছেন, মার্জ করা
হ্যাঁ, 15টাকে আসলে মার্জ ওইভাবে বলা যাবে না, এটা গভর্নমেন্ট ইন্টারফেয়ার করে একীভূত করছে, যেটা সম্প্রতি আমরা ব্যাংকে দেখেছি 5টা ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে, অনেকটা একটা রেস্কিউর করার মতো একটা অবস্থা বলতে পারেন।
না। একই সাথে ব্যাংকে তো আমরা দেখলাম যে বাংলাদেশ ব্যাংক সমস্ত ব্যাংকগুলোকে সাবসিডি দিয়ে তারা একটা ফান্ড দিয়ে ব্যাংককে পুনরুদ্ধারের চেষ্টা করছেন।
আমি ওই কথাটাই বলছিলাম যে এটা হয়নি, তো এখন চেষ্টা করছে, আমি যতটুকু জানি একটা রেজুলেশন অধ্যাদেশ খুব তাড়াতাড়ি বোধহয় করে ফেলবেন ওনারা, তার মাধ্যমেই আইনগত কাঠামোর মাধ্যমে এই জিনিসটা করবেন।
ইন্স্যুরেন্স কোম্পানিতে এইভাবে কোনো সুযোগ আছে কিনা? হ্যাঁ,
বাকি 15টা যেটা মাঝারি ঝুঁকি আছেন তারা চেষ্টা করছেন তাদের উপর নজরদারিটা সঠিকভাবে রেখে তাদেরকে কমপ্লায়েন্সের ভিতরে এনে তারা যাতে ভালোভাবে কাজ করতে পারে, ভালো কোম্পানিতে নিজেদেরকে পরিণত করতে পারে, সেই চেষ্টা তারা করছেন। আমরা যদি আমাদের গ্রাহকদের প্রতি দায়বদ্ধ থাকতাম বা আমাদের পরিচালনা পর্ষদে যারা আছেন তাদের প্রতি যদি থাকতাম,
আপনি যেহেতু গ্রাহকের কথা বলছেন, সেই প্রসঙ্গে আমি একটু বলতে চাই, আপনারা কি গ্রাহকদের জন্য, পলিসি হোল্ডারদের জন্য পলিসি হোল্ডার প্রোটেকশন ফান্ড, এটা কি চিন্তা করা যায় না যে আজকে যদি কোনো একটা কোম্পানি ব্যাংক্রাপসিটি হয় কোনো কারণে, তাহলে গ্রাহকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য ওই গ্রাহকদেরকে যাতে টাকাটা দেওয়া যায় সেই জন্য পলিসি হোল্ডার প্রোটেকশন ফান্ড, আমরা পিপিএফ বলতে পারি সংক্ষেপে, এটার ব্যাপারে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, এটা চিন্তা ভাবনার থেকেও যেটা আইনেই কিন্তু আছে যে আপনার পলিসি হোল্ডার্স প্রোটেকশন ফান্ড একটা করতে হবে।
জি,
আইনে বলা আছে বিমা আইন 2010-এ, এবং সেইটা কিভাবে করা হবে যে নিয়ন্ত্রক সংস্থা একটা প্রবিধানের মাধ্যমে করবে।
আমরা এই বিষয়ে আপনার থেকে আরেকটু বিস্তারিত শুনবো। এর পূর্বে আমরা একটু মিডল্যান্ড ব্যাংকের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালকের কাছে যেতে চাই, আপনার কাছ থেকে একটু শুনবো বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও সুশাসন নিশ্চিত করতে যে উদ্যোগ নিচ্ছে তা দেশের ব্যাংক খাতকে কতটুকু টেকসই ও মজবুত করবে বলে আপনি মনে করেন?
নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ এবং প্রয়োজনীয় উদ্যোগ। আমি বলবো এটা আগেই করা দরকার ছিল এবং বিগত সরকারও কিন্তু কিছু পদক্ষেপ নিয়েছিলেন যেটা ফলশ্রুতিতে পৌঁছায় নাই। তা এখানে সরকারের তরফ থেকে 20,000 কোটি এবং বাকিটা আরও 15,000 কোটি টাকা বন্ডের মাধ্যমে টাকা জোগাড় করে এই 5টা ব্যাংককে রিক্যাপিটালাইজ করে একটা বৃহৎ, সর্ববৃহৎ ব্যাংক, যেটা সারিয়া ভিত্তিক ব্যাংক হবে, সেটা থেকে রূপান্তরিত করবে। যেহেতু সরকারের মালিকানা থাকবে।
এটার কি কোনো নামকরণ হয়েছে? আমরা পত্রপত্রিকায় শুনছি ইউনাইটেড ইসলামিক ব্যাংক হবে বা এরকম, এটা কি কোনো কিছু ফাইনাল হয়েছে জানেন?
ফাইনাল হয়েছে বলে মনে হয় না। আপনার মতোই আমিও পত্রপত্রিকায় পড়েছি যে UIB, United ইসলামী ব্যাংক নামকরণ করা হবে। তো আমি এইটুকুই আশা ব্যক্ত করব যে এটা একটু তাড়াতাড়ি যদি করা যায়। আমি জানি আইনের কতগুলো জটিলতা আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা নতুন অর্ডিন্যান্স হয়েছে যার মাধ্যমে এই অধিকারটা তারা পেয়েছে। এটা যত তাড়াতাড়ি করা যায় তত আমার মনে হয় আমানতকারীরা স্বস্তি পাবে। এবং একই সাথে আরেকটা জিনিস বলবো, কিছু বলিষ্ঠ পদক্ষেপ বোধহয় নিতে হবে। এই পাঁচটা ব্যাংক, এটা কিন্তু অনেক বড় ব্যাংক ছিল, তাই না? তো এই একই ব্রাঞ্চ পাশাপাশি আছে। তো এখানে যেটা শুনছি যে লোকবল যেটা আছে সেটা সম্পূর্ণভাবে সংরক্ষিত হবে উচ্চপদস্থ কর্মচারী ছাড়া। আমার মনে হয় ওখানেও একটু চোখ দেওয়া উচিত, কারণ আমরা যে কোনো প্রতিষ্ঠান চালানোর জন্য একটা পরিচালনা ব্যয় আছে। তো যেই প্রতিষ্ঠানের আয় খুব সংকুচিত হবে গোড়ার দিকে, তো ওখানেও কিন্তু কিছু শক্ত সিদ্ধান্ত বোধহয় প্রয়োজন, যেটা ভলান্টারি আর্লি রিটায়ারমেন্ট স্কিম এগুলো সব নিয়ে লোকবল সংকুচিত করে আমার মনে হয় একটা বলিষ্ঠ প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব। এবং একই সাথে এটা বলবো, আরও হয়তো এরকম শক্ত সিদ্ধান্ত নিতে হতে পারে, কারণ আরও বেশ কিছু ব্যাংকিং প্রতিষ্ঠান আছে যারা যথেষ্ট তারল্য সংকট এবং জটিলতার মধ্যে আছে এবং গ্রাহকের আমানত ফেরত দিতে পারছে না। এটা যত তাড়াতাড়ি আমরা সুরাহা করতে পারবো, সার্বিকভাবে জনগণের আস্থাটা কিন্তু ফিরবে।
আমরা আপনার কাছে আবার আসবো। জনাব জায়ুল আজিম সাহেব যেটা বলছিলেন পলিসি হোল্ডার প্রোটেকশন ফান্ড নিয়ে, আমরা আপনার কাছ থেকে এটা আরেকটু বিস্তারিত শুনতে চাই।
জি, এটা তো আইনে আছে এবং বলা আছে যে আমাদের প্রবিধান দ্বারা আরও বিস্তারিত নির্ধারণ করে কিভাবে ফান্ড ক্রিয়েট হবে, কিভাবে পরিচালনা করতে হবে, এটা প্রবিধান দ্বারা নির্ধারিত হবে। আমরাও মনে করি যে গ্রাহকের আস্থা তৈরি করার জন্য এই ধরনের একটা ফান্ড থাকা খুব জরুরি। তবে যে জায়গাটায় আসলে উদ্যোগটা থেমে আছে, যে যেহেতু আপনি জানেন যে আমি ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের সাথেও জড়িত আছি, যে কোনো প্রবিধান করার সময় রেগুলেটরি বডি অ্যাসোসিয়েশনের সাথে আলাপ আলোচনা করে বা স্টেক হোল্ডারদের সাথে কথাবার্তা বলে। তো আমরা চাচ্ছিলাম যে এই প্রোটেকশন ফান্ডটা এমনভাবে হোক যাতে সত্যিকার জেনুইন কোনো কারণে যদি কোনো কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়, দেউলিয়া হয়ে যায়, তাহলে তাদের গ্রাহকরা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটা ওভারকাম করা যায়। এটা যেন এমন না হয় যে কোনো কোম্পানিকে দেউলিয়া হওয়ার জন্য অনুপ্রাণিত করবে। এই জায়গাটাই আসলে আমাদের সাথে, অ্যাসোসিয়েশনের সাথে, রেগুলেটরি বডির, বিগত রেগুলেটরি বডির সাথে একটা কনফ্লিক্ট থাকাতে এটাকে পূর্ণাঙ্গভাবে এখন পর্যন্ত করা সম্ভব হয়নি। কিন্তু আমি মনে করি গ্রাহকের আস্থা তৈরি করার ক্ষেত্রে এই ধরনের একটা ফান্ড থাকা জরুরি এবং এটা খুব দ্রুতই এই কিভাবে এটার ফান্ডিংটা হবে, কিভাবে এটা পরিচালিত হবে, কোন কোন ক্ষেত্রে গ্রাহকরা, ক্ষতিগ্রস্ত গ্রাহকরা কতটুকু কম্পেনসেশন পাবেন না পাবেন, এবং যাতে কোনো কোম্পানি ইচ্ছাকৃতভাবে দেউলিয়া না হয় সেগুলার যথেষ্ট সেফগার্ড রেখে এই কাজটা করতে হবে।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি 30 সেকেন্ড আবার একটু মিডল্যান্ড ব্যাংকের এমডি মহোদয়ের কাছ থেকে শুনতে চাই, রেমিটেন্স দেশের ব্যাংকিং খাতের অস্থিতিশীলতা সামাল দিতে কতটুকু অবদান রাখছে এবং ভবিষ্যতে কতটুকু অবদান রাখতে পারে বলে আপনি মনে করেন? একটু শুনতে চাই 30 সেকেন্ডে।
এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পিলার আমাদের ইকোনমিতে। আমাদের যে রেমিটেন্সগুলো আসে তার ভিত্তিতেই কিন্তু আমরা যেটা ইম্পোর্ট করি সেটাকে ফাইন্যান্স করা হয় এবং একই সাথে আমাদের যে গ্রামাঞ্চলে বিভিন্ন এলাকায় মধ্যম বা দরিদ্র আয়ের যে পরিবার আছে তাদের কিন্তু অন্ন সংস্থান, বস্ত্র সংস্থান এগুলা হয়ে থাকে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিকভাবে কিন্তু রেমিটেন্স সরকারের যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এর ফলে কিন্তু এটা বাড়ছে। তো এটা কিন্তু অর্থনীতির জন্য অত্যন্ত আশাব্যঞ্জক।
জনাব মোহাম্মদ আহসানুজ্জামান এবং জনাব মোহাম্মদ জালাল আজিম, আপনারা দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রামে এসে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, Beach Paradise Hotel and Resort PLC আয়োজিত Trust Islamic Life Insurance Limited নিবেদিত আজকের এই প্রোগ্রাম এই পর্যন্তই। আবার কোনো অতিথি নিয়ে আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে।